নমস্কার। আজ আবার নিতাইচন্দ্র সম্পর্কে দু চারটি কথা বলতে এলাম। এর আগে চৈতন্য কথা বলেছি, আজকে নিতাই কথা বলি, তা নইলে এ বৃত্ত সম্পূর্ণ হয় না। বস্তুতপক্ষে রবীন্দ্রনাথের সেই কথাটা দিয়ে শুরু করি, তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি। বাস্তবিক গৌর নিতাইকে দেবতা বানিয়ে, কৃষ্ণাবতার বা বলরামের অবতার বানিয়ে পূজা অর্চনা চলছে, চলবে, সে নিয়ে আমাদের কিছু বক্তব্য নেই। কিন্তু আমরা নিত্যানন্দ কীর্তি যা ছিল 500 বছর আগেকার কথা, তা কিছু কিছু ব্যক্তিগত অভিজ্ঞতার সূত্রে যা জেনেছি তা আজ আপনাদের কাছে নিবেদন করতে এলাম। একথা তো সকলেই জানেন যে 1474 খ্রিস্টাব্দে বীরভূমের একচক্রা গ্রামে, বীরচন্দ্রপুর নিকটবর্তী একচক্রা গ্রাম, সেই গ্রামে নিতাইচাঁদ জন্মগ্রহণ করেছিলেন। জন্মের নাম ছিল কুবের। 12 বছর বয়সে এক সন্ন্যাসীর হাত ধরে তার ভারত পরিক্রমায় চলে যাওয়া, এবং এই যে ভারত পরিক্রমা সূত্রে তার বিভিন্ন অভিজ্ঞতা সঞ্চয়, সে অভিজ্ঞতা তার বিরাট পাথেয় হয়েছিল জীবন সম্পর্কে জানা এবং জানানোর। তিনি যখন জানতে পারলেন যে নদিয়ায় গৌরাঙ্গ বা নিমাই পণ্ডিত জনসংযোগ এবং মানবপ্রেমের জন্যে ধরাধামে আবির্ভূত হয়েছেন, তিনি লক্ষ্মীপতি পুরীর শিষ্য, তিনি সুদূর বৃন্দাবন ধাম থেকে চলে এলেন নদিয়াতে, নন্দনাচার্যের বাড়িতে অবস্থান করলেন এবং সেখানেই সাক্ষাৎ হলো। এসব কথা আমরা চৈতন্য জীবনী কাব্যে অথবা নিত্যানন্দ জীবনী কাব্যে সবই পাই। কিন্তু তার যে সামাজিক সংযোগ, তার যে সাম্যবাদী এবং সমাজবাদী নীতি প্রণয়ন, সেগুলির কথা আমরা ঠিক সেভাবে জানি না, জানতে চাইও না। আমরা তাকে পঞ্চতত্ত্বের এক তত্ত্ব করে রেখেছি, ফুলে ধূপে ধোঁয়ায় তাকে আচ্ছন্ন করে রেখেছি। কিন্তু এই মানুষটি যে প্রকৃতপক্ষে আমি তোমাদেরই লোক হয়ে একেবারে তৃণমূল স্তরে নেমে এসেছিলেন এবং যারা অবহেলিত, বঞ্চিত, অস্পৃশ্য, তথাকথিত নিপীড়িত মানুষ সমকালে, সেই সব মানুষদের একত্রিত করার চেষ্টা করেছিলেন। কিন্তু এ তো শুধু আহ্বানে হয় না, এর জন্য দরকার কিছু সুনির্দিষ্ট পরিকল্পনা। এই পরিকল্পনাগুলো কি ছিল? এই পরিকল্পনাগুলির বিশদ আলোচনা করতে গেলে অনেকটা সময় লেগে যায়, কিন্তু আমরা দু চারটি শুধু ওই ছুঁয়ে ছুঁয়ে যেতে চাই যে নিত্যানন্দ কিভাবে ষোড়শ শতকে শুধু অবধূত হয়ে রইলেন না, জনগণের প্রধান পাথেয় হয়ে উঠলেন। সেই সব অবহেলিত দরিদ্র নিপীড়িত মানুষের কিভাবে অবলম্বন হয়ে উঠলেন, আমরা সেটুকু জানতে চাই, জানাতে চাই। প্রথমত গৌরাঙ্গকে তিনি ওই সংকীর্তন ধর্মের জন্য নেমে আসতে বললেন রাস্তায়। নগর পরিক্রমার মাধ্যমে জনসংযোগ, এটি তার একটি প্রধান কাজ ছিল। এবং পরবর্তীকালে সন্ন্যাস নিয়ে যখন শ্রী চৈতন্য দেব চলে গেলেন নীলাচলে, পুরো রাঢ়ের দায়িত্ব পড়ল নিত্যানন্দের উপর। নিত্যানন্দ কি করলেন? নিত্যানন্দ তখন গ্রামে গ্রামে ঘুরে অবহেলিত পীড়িত মানুষদের সন্ধান করতে লাগলেন। সেই সন্ধান করে তিনি তাদের কোথায় রাখবেন? তিনি বিভিন্ন আখড়া বা আশ্রম তৈরি করতে লাগলেন। কিন্তু তার জন্য তো অর্থের প্রয়োজন। অর্থের যোগান দেবেন কারা? তখন তো বাংলার শাসনকর্তা মুসলিম, এবং তাদের আনুকূল্য পাওয়ার তো কোনো সম্ভাবনা নেই। কিন্তু ছোট ছোট জমিদার বা ভূস্বামীরা ছিলেন, তারা নিত্যানন্দকে অত্যন্ত স্নেহ করতেন। সেই নিত্যানন্দ তাদের কাছে গিয়ে প্রায় মুষ্টিভিক্ষা করে এই সমস্ত আখড়া বা আশ্রমগুলিকে পরিচালনা করতে লাগলেন। পরবর্তীকালে সারা বাংলায় কয়েকশো এরকম আখড়া তৈরি হয়েছে, যে আখড়ায় বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান যেমন হতো, তেমনি তাদের ওখানে স্বনির্ভরতার বিভিন্ন কাজ করা হতো। তাদের যেমন একদিকে উদ্যান পালন, অন্যদিকে তারা শ্রম দিয়ে তাদের আশ্রমকে গড়ে মানুষের কাছে ভিক্ষালব্ধ অন্নে তাদের জীবন নির্বাহ করতেন। তারা অচ্যুত অস্পৃশ্যতা থেকে মুক্ত হয়ে জাত বৈষ্ণব রূপে তারা সমাজের বুকে মূল স্রোতে ফিরে আসতে লাগলেন। এটি যে কত বড় কাজ আজকের দিনে আমরা হয়তো এটি বুঝতে পারবো না, কেননা আজ স্বাধীন ভারতবর্ষে আমরা হয়তো এই যারা সমাজের একেবারে নিচের তলায় থাকা আর্থিকভাবে সামাজিকভাবে সংস্কারাচ্ছন্ন সমাজ সংস্কারের দ্বারা একেবারে সমাজের উচ্ছিষ্টভোগী হয়েছিলেন, তারা যে নিজেদের শ্রমে এবং মনোযোগে যে আস্তে আস্তে উন্নয়নের পথ ধরে এগোতে লাগলেন নিত্যানন্দের অনুপ্রেরণায়, তা এই আখড়াগুলি পরিক্রমা করলেই বোঝা যায়। আজও বাংলার বিভিন্ন পল্লীতে এই আখড়াগুলি দেখা যায়।
এই কাজ ছাড়াও নিত্যানন্দ পরবর্তীকালে যে কাজটি করেছিলেন সেটি সাহিত্যের ইতিহাসে ন্যাড়ানেড়ি উদ্ধার নামে আখ্যাত হয়ে থাকে। এই ন্যাড়ানেড়ি উদ্ধারটা কি না, বৌদ্ধ সংঘ থেকে বিতাড়িত প্রায় 14,000 ওই সাধক ভিক্ষু, তাদেরকে তিনি উদ্ধার করে জীবনের মূল স্রোতে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। তাদের অচ্ছুত বলে, ব্রাত্য বলে সরিয়ে রাখেননি। ব্রাহ্মণ্যবাদের সমস্ত রকম সংস্কার এবং সমস্ত রকম আক্রমণকে প্রতিহত করে তিনি যে সংঘ গড়েছিলেন, সেই সংঘ হয়তো কৌলিন্যের ছাপ সেখানে ছিল না, কিন্তু সেখানে ছিল শ্রমের মর্যাদা এবং সেখানে ছিল মানবিক মূল্যবোধ। আমরা জানি যে আদিসপ্তগ্রামের জমিদার রঘুনাথ দাস সেই জমিদার পুত্রকে নিয়ে এলেন এই সাধন পরিক্রমায় এবং তার যে অর্থ ভাণ্ডার সেখান থেকে অর্থ সংকলন করে তিনি ওই গঙ্গা তীরবর্তী স্থানে মগরা আদিসপ্তগ্রাম অঞ্চলে একটি মডেল টাউনশিপ, একটি আদর্শ উপনগরী গড়ে তুললেন, যেখানে কোনো জাতপাতের বালাই ছিল না, যেখানে বিভিন্ন বৃত্তির কৃষিজীবী এবং শ্রমজীবী মানুষের এক আদর্শ গ্রাম রূপে সেটি গড়ে উঠেছিল। কালের নিয়মে হয়তো তা হারিয়ে গেছে, কিন্তু একদিন এই সমস্ত পরিকল্পনা, এই সমস্ত যে ক্রিয়াকর্ম, তা সনাতন সমাজকে ইসলামের যে দূরতিক্রম আকর্ষণ তার থেকে রক্ষা করেছিল। তাই যারা সমাজের তথাকথিত শূদ্র সম্প্রদায়, যারা আর্থিকভাবে দুর্বল, যারা সামাজিকভাবে অবহেলিত, তাদেরকে সংকলিত করে, সংঘবদ্ধ করে তিনি মানব সমাজের এক নতুন দিশা স্থাপন করলেন। যে কর্তব্যের জন্যে চৈতন্য আবির্ভূত হয়েছিলেন, তিনি তত্ত্বজ্ঞানকে বিতরণ করেছিলেন সঙ্গীত এবং নাট্যকলার মাধ্যমে, আর সেই আম জনতাকে এক সূত্রে গ্রন্থন করার জন্যে প্রায়োগিক দিক থেকে, অর্থাৎ এক্সিকিউশন বা ফলিত দিক থেকে মানব কল্যাণের, মানব বন্ধনের যে মহাযজ্ঞ নিত্যানন্দ শুরু করেছিলেন, শুধু ওই দই চিড়ার মহোৎসব বা দণ্ড মহোৎসবের মধ্যেই তা সীমাবদ্ধ ছিল না, তা আসমুদ্র হিমাচল প্রায় বিস্তৃত হয়েছিল জাত পাত বর্ণহীন এক আদর্শ শ্রেণীহীন সমাজ ব্যবস্থায়। সেই সমাজ ব্যবস্থা থেকে বহু শ্রমজীবী মানুষ, বহু বুদ্ধিজীবী মানুষ আজকে জীবনের মূল স্রোতে প্রতিষ্ঠিত হয়েছেন। তারা হয়তো জয় নিতাই ধ্বনিতে নিজেদের বা গলায় কণ্ঠির মালা পরে নিজেদের জাত বৈষ্ণব বলে আজকে চেনান না, কিন্তু ওই আড়াল থেকে নিত্যানন্দ যে মহাযজ্ঞ শুরু করেছিলেন তার ফলশ্রুতিতে আজ আমরা দেখতে পাই যে সমাজের তথাকথিত নিম্নবর্গের মানুষ, তথাকথিত অবহেলিত মানুষ, পিছড়ে বর্গের মানুষ, তারা কিন্তু আজকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। তারা আজকে সগর্বে সমাজের বুকে তাদের যোগ্যতার অনুসারে, যোগ্যতার নিরিখে প্রতিষ্ঠিত হয়ে চলেছে, প্রতিষ্ঠিত করে চলেছে। আমরা আজকে নিত্যানন্দের এই অনালোচিত দিক, যে আলোচনাটা খুব বেশি হয় না, সেই আলোচনাটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এবং এটি আমাদের বীরচন্দ্রপুরের মহন্ত বাবা, যিনি আজ প্রয়াত হয়েছেন, সেই জীবশরণজি, যিনি একচক্রা ধামে নিতাই বাড়ি প্রতিষ্ঠা করেছিলেন, তার কাছ থেকে আমি নিজের কানে শুনেছি। তাই এই কথাগুলি আপনাদের বলতে এলাম। আপনারা শুনে হয়তো আপনাদের ভালো লাগবে, জেনে হয়তো আপনারা আনন্দিত হবেন। এই বাসনা নিয়েই এই কথাগুলি উপস্থাপন করলাম। নমস্কার, ধন্যবাদ।